নবী করিম সাল্লা কাছে একবার বলা হলো ইয়ারসুল্লাহ ফুলানা আমাদের এখানে একজন মানুষ আছেন তিনি অনেক ইবাদত বন্দিগি করেন খেয়াল করবেন ওই মানুষটা অনেক কি করে অনেক নফল রোজা রাখে অনেক নফল নামাজ পড়ে প্রচুর ইবাদত বন্দিগি করে ওনার ইবাদত বন্দিগির কোনো ঘাটতি নাই কিন্তু তিনি তার প্রতিবেশীকে কষ্ট দেয় প্রতিবেশীর সাথে সম্পর্কটা ভালো না নবী করিম সাল্লা বলেছেন হিয়াফিন্নার তিনি জাহান নামে যাবেন তার ব্যক্তিগত আমল ইবাদত যত ভালো হোক তিনি নফল রোজা করেন নফল নামাজ পড়েন এত কিছুর পরও প্রতিবেশীকে যদি কষ্ট দেয় তো নবী সাল্লাম বলেছেন সে জাহান নামে যাবে এরপরে বল হরিয়ার সোল্লা আরেকজন আছে যিনি মৌলিক মোটা মোটা তো ফরজ নামাজ পড়েন অতিরিক্ত নফল নামাজ পড়তে সুযোগ পান না তিনি হারাম কাজগুলো থেকে বেঁচে থাকেন অন্যান্য ছোটোখাটো অন্যান্য নফল আমলগুলো করার সুযোগ পান না কিন্তু তার দ্বারা কোনো মানুষ কষ্ট পায় না প্রতিবেশীর ব্যাপারে তিনি খুব অ্যালার্ট থাকেন যে আমার দ্বারা কোনো কষ্ট আমার প্রতিবেশীর হচ্ছে কিনা নবী সালাম বলেছেন এই লোকটা জান্নাতে যাবে মোহতারাম একজন মানুষ আরেকজন মানুষের সাথে চুপে কানে কানে কথা বলছে কানে মুখে কথা বলছে এই যে কানা গোসা করছে সেখানে আরো একজন মানুষ আছে তার কাছ থেকে লুকিয়ে এই দুইজন যে কানা করছে নবী করিম সাল্লা বলেছেন এই কাজটা করার কারণে ওই লোকটার কষ্টের কারণ হলো এবং এটা গুনাহের কথা এটা কোনো না জায়েজ কথা না এটা কোনো জায়েজ কথা না যে আপনি দুজন মিলে কোন এক জায়গায় কানা করবেন সেখানে তৃতীয় আরেকজন আছে। তাহলে লোকটা মনে কষ্ট পাবে যে আমার থেকে তারা গোপন করছে কি এমন কথা যদি আপনার কানা করতে হয় তো এমন কোনো জায়গায় চলে যান যেখানে এরকম কোনো মানুষ নেই যিনি মনে কষ্ট করতে পেতে পারেন তাহলে আপনার কোনো আচরণ দরকার কষ্ট হতে পারে এটা আপনার গুনাহের কারণ হবে আপনি টেরি পাচ্ছেন না আপনার বললাম গুনা লেখা হচ্ছে মোহারাম হাজরিন এই ধরনের গুনা আমাদের আমল নামাতে খুঁজলে দেখা যাবে ভরপুর ভাবে এরকম অপরাধ আছে শহর জীবনের কয়েকটা গুনাহের মানুষকে কষ্ট দেওয়ার কয়েকটা দৃষ্টান্তের কথা বলি আপনারা রামপুর এলাকাতে থাকেন খুব বেশি একটা খালি জায়গা নেয় সব বাড়ি হয়ে গেছে তাই না শুধু রামপুরে কেন ঢাকা সব বেশিরভাগ এলাকাতেই খালি জায়গা খুব কম যদি কোনো খালি জায়গা থাকে ধরুন আশেপাশে সব বিল্ডিং ভবন হয়ে গেছে মাঝে একটা খালি জায়গা আছে এই খালি জায়গাটা এটার কি দশা হয় বলেন খেলাধুলা করার সুযোগ পান সেরকম খালি জায়গা কয়টা আছে খুব কম বেশিরভাগ জায়গাগুলো ময়লার বাগাড়ে পরিণত হয় ঠিক কিনা বলেন একজন মসজিদে যাচ্ছে ফজরের নামাজ পড়ার জন্য পাচক তো নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ আসর এবং ফজরের নামাজ মুনাফেকের খাতা থেকে নাম কেটে যায় ফজর এবং এসা যে পড়তে পারে আর ফজর এবং এসা যার জন্য পড়া কষ্টকর মুনাফা লক্ষণ তার ভিতরে আছে তাহলে একটা মানুষ যখন ফজর নামাজ পড়তে যায় সে তো সমাজের এলিট শ্রেণীর মুসলমান ক্রিম মুসলমান সবচেয়ে আপার ক্লাসের মুসলমান এই আপার ক্লাসের মুসলমানটা ফজর নামাজ পড়তে যাওয়ার সময় অনেক সময় দেখা যায় কোনো কোনো মানুষকে আমি তো বহু দেখেছি ঢাকায় যে আপনার ময়লার পলিথিনটা বাসা থেকে নিয়ে উনি ফজর নামাজ দিকে যাচ্ছেন যাওয়ার সময় নিজের এর সামনে একটা খালি জায়গা আছে উপর থেকে ছুঁড়ে ফেলে দিলেন খালি জায়গা দিয়া উনি বলে ছুটছেন হয়তো আবার এরপর তিনি মসজিদে চলে গেলেন এরকম মুসলমান আমাদের সমাজে খুব অল্প না অনেক বেশি